প্রেগনেন্সির আগে নন প্রেগনেন্ট অবস্থাতে বা যে সময় বেবি প্ল্যানিং করছেন সেক্ষেত্রে মহিলাদের weight loss বা weight gain একটা বেশ চিন্তার বিষয়। কিন্তু pregnancy বা কনসিভ করে যাওয়ার পর এই সময়ও একটা weight gain হয়, আবার কারো কারোর ক্ষেত্রে weight লসও দেখা যায়। কতটা weight gain করা যায় বা কতটা weight gain স্বাস্থ্যসম্মত, তার স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কারণ বেশি weight gain হয়ে গেলে সেটা তার pregnancy বা স্বাস্থ্যের জন্য বা তার বেবির জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, নানান রকম সমস্যা তৈরি হতে পারে। আবার অনেকে weight লসের কমপ্লেন করেছে বা অনেকের weight loss হয়ে গেছে এরকম কমেন্টের কমেন্টের মাধ্যমেও জানিয়েছেন যে এবার কি করব। সেই জন্য আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় প্রেগনেন্সিতে কতটা weight gain বা weight loss হয়, কতটা weight থাকা উচিত এবং ওয়েটটাকে ম্যানেজ করতে কি কি করা যায়। যদি সায়েন্টিফিক্যালি দেখা যায় তাহলে একজন মহিলার শরীরে প্রেগনেন্ট হওয়ার পর নানান রকম চেঞ্জ আসতে থাকে। যেরকমভাবে trimester এগোতে থাকে সেরকমভাবে তার শরীরের ভেতরে বিশেষ করে ইউট্রাসে নানান রকম চেঞ্জ আসতে থাকে। ইউট্রাসটা আকারে অনেক বড় হতে থাকে এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ওপরে ইন্টারনাল যে বডি পার্টসগুলো আছে, যেগুলো ইউট্রাস ছাড়াও তার অ্যাবডোমেন বা লোয়ার অ্যাবডোমেনে আছে, সেগুলোর ওপর প্রেশার ক্রিয়েট করা সৃষ্টি করে, কারণ সেটা আকার এবং আয়তনে বাড়তে থাকে। ইউট্রাসের ভেতরে যেহেতু ফিটাস বা ভ্রূণটি বড় হচ্ছে, সেই জন্য জায়গা দেওয়ার জন্য ইউট্রাসও নিজের শেপ বা আকার আকৃতিকে চেঞ্জ করে। এর ভেতরে ইউমেলিক্যাল কর্ড থাকে, প্লাসেন্টা থাকে, জেস্টেশনাল স্যাক থাকে যার ভেতরে বাচ্চাটা বড় হয়। আবার সেই জেস্টেশনাল স্যাক বা থলির ভেতরে amniotic fluid ও থাকে। এছাড়াও দেখা যায় যে প্রেগনেন্সিতে একজন গর্ভবতী মহিলার শরীরে রক্তের পরিমাণও বেশ খানিকটা বেড়ে যায়, ফ্লুইড রিটেনশন বা তরল জমা হওয়ার প্রবণতাও বেড়ে যায় এবং শরীরে কিছু fat সঞ্চয় হয়। এই সমস্ত পরিস্থিতির কারণে বা এই সমস্ত চেঞ্জগুলোর কারণে দেখা গেছে যে গড়ে একজন প্রেগনেন্ট মহিলার ফুল সুইংয়ে যার pregnancy চলছে তার অ্যাভারেজ বা গড়ে দশ কিলো বা তার আশেপাশে weight gain হচ্ছে। এবার এই যে weight গেনটা, এটা সাধারণত second trimester থেকে হতে থাকে, অনেকের ক্ষেত্রেই first trimester থেকে দেখা যায়, কিন্তু এরকমও অনেকে কমপ্লেন করেন যে ফার্স্ট trimester এ আমার weight gain হচ্ছে না। সাধারণত second trimester থেকে দেখা যায় এবং অনেকে এটাও কমপ্লেন করেন যে তার weight loss হচ্ছে বা কমে যাচ্ছে, যেটা কিন্তু একটা ক্ষতিকর পরিস্থিতি। প্রথমেই যদি আমি এই প্রেগনেন্সির weight গেইনটাকে যদি আমি স্বাভাবিক ধরে নিই, তাহলে একটা মাত্রা অবধি হওয়াটা স্বাভাবিক থাকে, কারণ তার ওপরে যদি weight gain হয়ে যায় তাহলে দেখা যায় সেটা ব্লাড প্রেশারের প্রবলেম, সুগারের প্রবলেম বা ওবেসিটির প্রবলেম থেকে বাচ্চার নানান রকম সমস্যা ডেকে আনতে পারে, যেগুলো অনেক ক্ষতিকর পরিস্থিতি।
সুতরাং প্রথমেই আমাদের জানতে হবে যে pregnancy তে কতটা weight gain করা যায়। প্রশ্নটা যদি এইটা হয়ে থাকে যে আপনি pregnancy তে কতটা weight gain বা কতটা অবধি weight gain করতে পারেন, তাহলে আপনার প্রেগনেন্ট হওয়ার আগে আপনার বডি মাস ইন্ডেক্স কত ছিল সেটা জানাটা খুব দরকার। আমাদের বডি মাস ইন্ডেক্স ক্যালকুলেশন করা, নিজে নিজে ক্যালকুলেশন করাটা খুবই সিম্পল। সিম্পলি আপনার প্রেগনেন্ট হওয়ার আগে আপনার বডি weight কত ছিল সেটা কেজিতে নিয়ে যদি আপনার হাইটটাকে মিটারে এনে সেটা স্কোয়ার করে সেই সংখ্যাটা দিয়ে বডির ওয়েটটাকে ডিভাইড করেন বা ভাগ করেন, তাহলে আপনি আপনার বডি মাস ইন্ডেক্স পেয়ে যাবেন। এবার প্রেগনেন্ট হওয়ার আগে বডি মাস কত ছিল সেই অনুযায়ী যদি দেখা যায়, তাহলে আপনার বডি মাস ইন্ডেক্স যদি এইটিন পয়েন্ট ফাইভের নিচে হয়ে থাকে, অর্থাৎ আপনি যদি আন্ডারওয়েট হয়ে থাকেন, তাহলে pregnancy তে আপনার তেরো থেকে আঠেরো কেজি অবধি weight gain করাটা স্বাভাবিক। আপনি যদি আইডিয়াল বডি ওয়েটে থেকে থাকেন, অর্থাৎ আপনার বডি মাস ইন্ডেক্স যদি এইটিন পয়েন্ট ফাইভ থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট নাইনের মধ্যে হয়ে থাকে, তাহলে দশ থেকে ষোলো কেজি অবধি weight gain করাটা স্বাভাবিক। যেখানে আপনি যদি ওভারওয়েট হয়ে থাকেন, অর্থাৎ আপনার বডি মাস ইন্ডেক্স যদি পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে, তাহলে সাত থেকে দশ কেজির ওপরে weight gain করাটা আপনার পক্ষে ঝুঁকিপূর্ণ। যেখানে আপনি যদি ওবেস হয়ে থাকেন, অর্থাৎ আপনার বডি মাস ইন্ডেক্স যদি তিরিশের ওপরে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে ন কিলোর ওপরে weight gain করাটা আপনার পক্ষে ঝুঁকিপূর্ণ হবে। pregnancy তে সুস্থ বডি weight মেনটেন করার ক্ষেত্রে একটা মূল বিষয়বস্তু খেয়াল রাখবেন যে আপনার সাধারণ যে নিউট্রিয়েন্ট, অর্থাৎ ডক্টর আপনাকে যে সাপ্লিমেন্টগুলো বলে দিয়েছে এবং আপনি আপনার trimester অনুযায়ী যে খাওয়া দাওয়া করছেন তারও যদি গাইডেন্স চান, আমাদের চ্যানেলে ভিডিও আছে trimester অনুযায়ী কি কি খাওয়া উচিত তার উপরে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। এবার এইগুলো সাধারণ এই সাপ্লিমেন্টস এবং খাওয়া দাওয়া নিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন যে সারাদিনে কত ক্যালোরি আমাদের ইনটেক করা উচিত, তাহলে ফার্স্ট trimester এ থাকা একজন গর্ভবতী মহিলার আঠেরোশো ক্যালোরি পার ডে নেওয়া উচিত, সেকেন্ড trimester এ দু হাজার দুশো ক্যালোরি পার ডে নেওয়া উচিত এবং third trimester এ যেটা চার হাজার ক্যালোরি পার ডে হওয়া উচিত। দেখুন, আমাদের মধ্যে একটা বদ্ধপরিকর ধারণা আছে যে গর্ভবতী মহিলার দুজনের মতন খাবার খাওয়া উচিত। এই ধারণাটা কিন্তু একদমই ঠিক নয়। খাওয়াটা কিন্তু পর্যাপ্ত হওয়া উচিত, সেটা দুজনের জন্য নয়, দুজনের মতন করে খাওয়া উচিত। অর্থাৎ আপনি যে খাবারটা খাবেন সেই খাবারটা যেন পুষ্টিমাত্রাটা যথেষ্ট থাকে, যেটা আপনার বেবি ডেভেলপ করতে প্রয়োজন হবে। প্রশ্নটা যদি আসে যে তাহলে প্রধানত কোন বেসিসটা বা কি পয়েন্টটা মাথায় রেখে আমরা খাওয়া দাওয়া করব, তাহলে আমি যেরকমটা বললাম ডক্টর প্রেসক্রাইবড সাপ্লিমেন্টসগুলো ছাড়াও আমাদের নিয়ম যেগুলো ভিডিওতে বলে দেওয়া আছে সেগুলো ছাড়াও মূল বিষয়বস্তু মাথায় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে সারাদিনে পর্যাপ্ত জল পান করা, যে সিজনাল ফ্রুটগুলো আছে সেগুলো নেওয়া, কমপ্লেক্স কার্বস যেমন ভাত, রুটি এগুলো নেওয়া, শাকসবজি, ফলমূল নেওয়া, রেগুলার একটা করে ডিম খাওয়া বা ডিম সিদ্ধ খাওয়া এবং দুধ, মাছ, মাংস যেরকম আপনার দ্বারা সম্ভব হয় সেরকম খাওয়া। অনেকের ক্ষেত্রে কমপ্লেন আছে অনেক কিছু খেতে পারে না, সেটাকে সাবস্টিটিউট করার মতনও অনেক অপশান আমাদের অ্যাভেলেবেল থাকে, সেটা নিয়েও আমরা একটা জায়গাতে আলোচনা করেছি, সেটাও দেখতে পারেন। এবারে যারা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে প্রেগনেন্সিতে weight loss হচ্ছে বা weight গেনটা পর্যাপ্ত হচ্ছে না, তাদের ক্ষেত্রে একটা সতর্কতা বার্তা দিয়ে রাখি যে তাদের নিশ্চয়ই কোনো জায়গাতে বডি ওয়েটটা যে যে কারণে বাড়ার কথা, অর্থাৎ আপনার amniotic fluid, আপনার বেবির weight, আপনার weight, আপনার শরীরে রক্তের পরিমাণ, আপনার ফ্লুইড রিটেনশন, ফ্যাটের পরিমাণ বেড়ে যাওয়া, এর মধ্যে কোনো না কোনো একটা কম্প্রোমাইজ হচ্ছে বা ঠিকভাবে হচ্ছে না। এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনার বাচ্চার ডেভেলপমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো না কোনো জায়গা থেকে সেগুলো না হওয়ার কারণেই এটা হচ্ছে। প্রথম যে কাজটা এই ক্ষেত্রে করাটা দরকার সেটা হচ্ছে আপনার কোনো জায়গাতে কোনো সমস্যা তৈরি হয়েছে নাকি সেটা যাচাই করাটা খুব দরকার। যেটা দেখা যায় সেটা হচ্ছে প্রেগনেন্সিতে অনেকেরই হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, ওয়াটার ইনটেক কম হয়, এনাফ নিউট্রিয়েন্টস বা পুষ্টি উপাদান নেওয়া হয় না, সাপ্লিমেন্টস সঠিকভাবে নেওয়া হয় না, যার কারণে শরীরের ডেভেলপমেন্ট বা যে গ্রোথটাকে সাপোর্ট করার জন্য শরীরের মধ্যে যে চেঞ্জগুলো হওয়া দরকার, যেরকম ডেভেলপমেন্ট হওয়া দরকার সেগুলো হয় না। আপনি যদি এবার weight gain করতে চান এবং সেই উদ্দেশ্যে যা খুশি তাই খাওয়া দাওয়া শুরু করেন, তাহলে সেটাও কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াবে। আপনি মনে করলেন যা পারবেন তাই খাবেন, সেটা কিন্তু ডেফিনেটলি আপনার এবং আপনার গর্ভস্থ সন্তানের জন্য ক্ষতিকর হবে, কারণ সেগুলো আপনার শরীরে পুষ্টি উপাদানের সাপ্লাইটা না বাড়িয়ে শরীরে অপ্রয়োজনীয় বেশ কিছু বস্তুর পরিমাণটা বাড়িয়ে দেবে, যেটা ঝুঁকির সম্মুখীন করতে পারে। সেই উদ্দেশ্যে আমি যেরকমটা প্রত্যেকের ক্ষেত্রেই বলে রাখছি যে আইডিয়াল বডি ওয়েটে আসার জন্য বা প্রেগনেন্সিতে যে weight গেনটা স্বাভাবিক সেটাতে থাকার জন্য সারাদিনে পর্যাপ্ত পুষ্টি, জলের পরিমাণ, বিশ্রামের পরিমাণটা পর্যাপ্ত রাখাটা দরকার। সেই উদ্দেশ্যে আমি আবার বলবো, আমাদের যে ভিডিওগুলোতে trimester অনুযায়ী কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া উচিত, কি খাওয়া উচিত নয়, সেগুলোকে পালন করুন এবং আপনার গাইনেকোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে আপনার প্রপার চেক আপের ব্যবস্থা করুন। ডেফিনেটলি সেখান থেকে যে সমস্যাটা এর কারণ, আপনার weight loss হওয়ার কারণ বা weight সঠিকভাবে না gain হওয়ার কারণ, সেটা ধরা পড়বে এবং সেটার চিকিৎসা হবে।
আপনার এই weight loss টা কিন্তু আপনার pregnancy বা আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। সেটার চিকিৎসা বা কারণটা উদ্ধার করাটা খুব প্রয়োজন। সেটা করলে আপনি এবং আপনার বাচ্চা অনেক ঝুঁকির থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। সবশেষে একটা কথা বলি, গর্ভবতী মহিলারা তাদের বেবির weight, প্রেগনেন্সিতে তাদের বেবির weight পর্যাপ্ত আছে নাকি সেটা জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেন। সেই যে ওয়েটটা যারা দেখতে পান বিভিন্ন ইউএসজি রিপোর্টে উঠে আসে, সেটা পর্যাপ্ত নাকি সেটা আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন। সেই নিয়েও আমরা একটি বিস্তারিত আলোচনা করেছি, যেটার ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। আপনাদের দেখার অনুরোধ রইল, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রয়োজনীয় বেশ কিছু কথা বলে রাখি বা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি যেগুলো আপনাদের জানা দরকার। সব জায়গাতে ঠিক weight আছে, ঠিক মাপ আছে, সঠিক আছে, এটাই উত্তর হতে পারে না। তার সাথে অনেক কিছু বিষয় জানার দরকার আছে, কারণ মানুষকে অনেক জায়গা থেকে সচেতন হতে হয়, অনেক জায়গা থেকে অ্যাওয়্যার হতে হয়, অনেক জায়গাতেই হ্যাঁ বা নাতে উত্তর দেওয়া যায় না।